আসসালামু আলাইকুম। বর্তমান সরকার সাতই মার্চের ভাষণ পাঠ্যপুস্তক থেকে বাদ দিচ্ছে, তার পরিবর্তে তারা জুলাই অভ্যুত্থানের বিষয়াবলী অন্তর্ভুক্ত করছে। তো বাংলাদেশের ইতিহাসে সাতই মার্চকে বাদ দেওয়া সম্ভব, বা সাতই মার্চকে বাদ দিয়ে কি বাংলাদেশের ইতিহাস লেখা সম্ভব? বর্তমান সরকার অর্থাৎ জামাতি সরকার, তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে কিভাবে সরিয়ে দিতে হয় সব জায়গা থেকে, মানুষের মন থেকে, সেই চেষ্টা করছে। আসলে এটা সম্ভব না। এই ইউনূস জামাতি সরকারের সাথে থেকে বা জামাতি সরকারের অংশ হিসেবে বাংলাদেশের ইতিহাস নিয়ে যে তছরূপ শুরু করেছে, অতীতে আমরা দেখেছি যে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস নিয়ে এই ধরনের তছরূপ বিকৃতি যেগুলো ঘটেছে, সেটা আওয়ামী লীগের আমলেও ঘটেছে, বিএনপির আমলেও ঘটেছে। অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে যে নাটক শুরু হয়েছিল বা নাটক, এখন সেই নাটকটা অব্যাহত রয়েছে। আমরা ভেবেছিলাম যে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাসটা আমরা এই সরকারের আমলে পাবো এবং মুক্তিযুদ্ধ নিয়ে সরকার কোনো ধরনের জালিয়াতির আশ্রয় নেবে না, কিন্তু বর্তমান জামাতি সরকার তারা মুক্তিযুদ্ধের সাতই মার্চের ভাষণটা পাঠ্যপুস্তক থেকে বাদ দেওয়া মনে হচ্ছে বাংলাদেশের ইতিহাসের একটা বড় অংশ বাদ দেওয়া। আর যদি জুলাই অভ্যুত্থান যদি এখানে অন্তর্ভুক্ত করতে হয় করাই যায়, সাতই মার্চের ভাষণ বাদ দিয়ে কেন? এটাতে বড় ধরনের একটা ষড়যন্ত্র রয়েছে বলে আমি বিশ্বাস করি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শেখ মুজিব এর অনেক খারাপ কথা লেখা যায়, কিন্তু তার ভালো কথাটাকে ইতিহাস থেকে বাদ যাবে? সেটা কি সম্ভব? বাংলাদেশ স্বাধীনতা বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস লিখতে গেলে শেখ মুজিবের নাম আসতেই হবে, সেটা যেভাবেই হোক। স্বাধীনতার পরে শেখ মুজিবের অনেকের কুকীর্তি রয়েছে, সেটাও প্রচার করুক, কোনো সমস্যা নেই। তাই বলে কি স্বাধীনতা যুদ্ধে শেখ মুজিবের অবদান ছিল বলে এই জন্য স্বাধীনতা যুদ্ধের ইতিহাসে একেবারে সবকিছু মুছে ফেলতে হবে? এই জামাতি প্রচেষ্টার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এটা অবশ্যই বাংলাদেশের মানুষের জন্য ক্ষতিকর হচ্ছে, কারণ ভবিষ্যতে আবারও যে ধরনের শেখ মুজিবকে যে ধরনের নিয়ে আওয়ামী লীগ যে ধরনের প্রোপাগান্ডা চালিয়েছিল, অবশ্যই আমি প্রোপাগান্ডা বলবো, যতটুকু না শেখ মুজিবের সম্মান প্রাপ্য ছিল তার চেয়ে বেশি দিতে গিয়ে শেখ মুজিবকে ধূলিসাৎ করে দিয়েছিল। আবারও এই ইতিহাস বিকৃতির মাধ্যমে শেখ মুজিবকে তুলে আনার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ ভবিষ্যতে যদি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, আবার শেখ মুজিবকে নিয়ে বঞ্চন পূজা অর্চনা শুরু হয়ে যাবে। অতএব আমি বলবো যে সাতই মার্চের ভাষণ বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস লেখার জন্য এই সরকারের অনেক সুযোগ রয়েছে, তারা সেই সুযোগটা অপব্যবহার করবে না। ধন্যবাদ।